রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী কলেজ হামলা ও ভাঙচুরের প্রক্রিয়ায় ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজেও হামলা ও ভাঙচুর করেছে প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। তাদের সঙ্গে পার্শ্ববর্তী কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থীরাও যোগ দিয়েছে। সোমবার সকাল 10টা থেকে কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা বাহাদুর শাহ পার্কের সামনে লাঠি সোঁটা নিয়ে জড়ো হতে থাকে। পরে বেলা 11:30টার দিকে বিক্ষিপ্ত শিক্ষার্থীরা রায় সাহেবের বাজারের দিকে অগ্রসর হয়ে ডক্টর মাহবুবুর রহমান মোল্লার দিকে যান। পরে বেলা 12:30টার দিকে কিছু শিক্ষার্থী ওই কলেজের বিভিন্ন স্লোগান দিয়ে হামলা করেন, ভাঙচুর এবং ভেতরে প্রবেশ করেন। এমন সময় রাস্তায় বিপরীত পাশে মোল্লা কলেজের শিক্ষার্থীরা অবস্থান নিতে দেখা গেছে। সবশেষ খবর পাওয়া পর্যন্ত তাদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে।